Good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি সকালবেলা তো ভালো মুডেই এসেছিলাম, কিন্তু শরীরটা খুবই খারাপ কয়দিন থেকে। আগের দিনও দেখেছো তোমরা, আমি ভিডিও ঠিকঠাক মতন করতেই পারছি না, এত শরীর খারাপ, প্রচণ্ড পেটের যন্ত্রণা, এত পেটের যন্ত্রণা, তারপরে ওপর পেটে যে সমস্যাটা ছিল সেইটারও যন্ত্রণা, তল পেটের ব্যথা, একদম পাগল হয়ে যাচ্ছি আমি। তো চলো, আমার তো এইভাবেই চলতে হবে, কিচ্ছু করার নেই। আমার জীবনের সাথে এই রোগগুলো একদম জুড়ে গেছে, এগুলোকে হাসি মুখে মেনে নিতে হবে। তার জন্য সকালবেলা আবার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর দেখো সোয়াবিন সেদ্ধ করে নিচ্ছি। আজকে একটা নতুন রেসিপি করব। নতুন বলতে এটা অনেকেই করে, কিন্তু আমি এটা আমার কাছে নতুন, আমি আজকে প্রথম করছি। সোয়াবিন দিয়ে, পনির দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে একটা তরকারি করব, ঠিক আছে? নিরামিষভাবেই করব, কিন্তু আর নিরামিষভাবেই করবো। আর হচ্ছে তোমার আমার বর আজকে যাবে শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ খেতে। আমাদের সবার আছে, কিন্তু আমরা শ্রাদ্ধ বাড়ি যাই না। আমরা বলতে আমি স্পেশালি আমি যাই না, আমার ভালো লাগে না শ্রাদ্ধ বাড়ি যেতে। এবার যেখানে না গেলে নয় সেখানে যেতে হয়, তাছাড়া সব জায়গায় আমি যাই না, ঠিক আছে? তো আমার বর যাবে, ও নিমন্ত্রণ আছে দুপুরে। আর গতকালকের মাছ ছিল, সেটা রয়ে গেছে, ওটা আছে। আর ডাল করবো একটু চাল কুমড়ো দিয়ে, আর এই সোয়াবিন দিয়ে এই তরকারিটা করব। তো দেখো সকাল সকাল ডাল বসানোর আগে সোয়াবিনটা ভিজিয়ে নিলাম, তারপর ডালটা বসাবো। আর এই পাশে ভাতের জল কিন্তু আমি বসিয়ে দিয়েছি অলরেডি, দেখা যাচ্ছে না কারণ আমার ক্যামেরাটা যেহেতু সব দিকে ক্যাপচার করতে পারে না, আমার স্ট্যান্ডটা খুবই ছোট, আমাকে দেখা গেলে কড়াই দেখা যায় না, সেই জায়গায়। আর এই পাশে ভাতের হাঁড়ি তোমাদের আমি কি করে দেখাবো বলো, কিন্তু এই পাশে ভাতের হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি। এবার দেখো সোয়াবিনগুলো একদম ভিজে গেছে, তুলে নিলাম। এবার চলো চাও করে নিয়েছি জানো তো আমার জন্য একটুখানি। এই জলটা এবার ফেলে দেবো, ফেলে দিয়ে তারপরে বসাবো ডালের জল, ডাল সেদ্ধ করবো, সেই জলটা বসাবো। আর আমি যখন ডাল সেদ্ধ করি তখনই না তার মধ্যে যেটা দেওয়ার, মানে চাল কুমড়ো হোক পেঁপে হোক যেটা দিয়ে ডাল করি সেটা একবারে কেটে দিয়ে দিই, তাহলে কী হয় বলো তো, ওটা সেদ্ধ হয়ে যায় ওটার সাথে, ডালের সাথে। তো চলো দেখো ডালের জলটা আমি বসিয়ে দিলাম।
দেখো চাল কুমড়ো দিয়ে ডাল হয়ে গেছে, এখন ডালটা নামাবো। ডালটা নামিয়ে তারপর একটা আজকে নতুন একটা তরকারি রান্না করবো, সেটা করবো। চলো পরে আবার আসছি। দেখো কালকের মাছের ঝোল ছিল, আছে এখনও দু পিস মাছ আছে, ওই জন্য আজকে মাছ টাছ কিছু করবো না, আজকে ডাল করব। ডাল হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। আর এখানে হচ্ছে পটল, আলু, সোয়াবিন, পনির দিয়ে একটা তরকারি করবো। এটা নতুন করছি আজকে, অনেকেই করে কিন্তু আমি নতুন করছি, ঠিক আছে? আগে পনিরগুলো ভেজে নিয়েছি, সোয়াবিনটা ভিজিয়েছিলাম গরম জলে, ধুয়ে রেখেছি। ভেবেছিলাম কি সোয়াবিনটা একটু মানে ইয়ে করব, আলুটা কমে যাচ্ছে কেন ফোনের, ভাবছিলাম সোয়াবিনটা একটু ইয়ে করবো, কী বলে ভেজে নেব, তারপরে ভেজে নিয়ে নিই। পটলটাই ভেজে নিলাম। এখন মশলা কষাচ্ছি, এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, একটু মিষ্টি, টমেটো বাটা, হলুদ, এই দিয়ে নিরামিষভাবেই করবো। এভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এটা কষা হয়ে গেলে তারপরে কী বলে বলতো, ওই যে অখেয়াল হয়ে যাচ্ছি খুব। তারপরে ওই পনির সোয়াবিনটা দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে জল দেবো, ফুটে উঠলে পনিরগুলো দেবো, তারপরে মাখা মাখা করে নামিয়ে নেবো। মানে বেশি ঝোল করবো না, একটু শুকনো শুকনোই করবো। আর দাঁতের এখানটা না সেই মাছের কাঁটা ঢুকে গেছে, কি যন্ত্রণা করছে এখানটা, উফ, তাড়াতাড়ি করে খেতে গিয়ে ঢুকে গেছে, ভীষণ যন্ত্রণা করছে। কালকে রাতে খাইনি, সকালবেলা খিদে খিদে পাচ্ছিলো, তাই একটুখানি মুড়ি খেলাম। এখনও মাছ রয়েছে, দেখি দুপুরবেলা মেয়ে যদি খায় খাবে, না খেলে তো আমাকেই খেয়ে মরতে হবে, আর কিছু করার নেই। এখন এক গাদা বাসন পড়েছে, বাসনগুলো মাজবো। চলো এটা কষা হতে হতে আমি বাসনগুলো মেজে নিই, ঠিক আছে? মশলাটা কষা হোক, চলো দাঁড়িয়ে থেকে লাভ নেই, দাঁড়িয়ে থাকলে সময় নষ্ট হবে। চলো পরে আসছি।
আর দেখো এদিকে রান্নাবান্না হচ্ছে, আর আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ অনেকগুলো বাসন পড়েছে। ভাবছি যে রান্না করতে করতে বসে থাকবো কেন, বাসনগুলো মেজে নিয়ে একটু এগিয়ে যাবে। আর শরীরটাও ভালো না, কাজ বেশিক্ষণ করতেও ইচ্ছে করছে না, ওই জন্য ভাবলাম বাসনটা করতে যখন হবে বাসনটাও মেজে নিই, তাহলে দাঁড়িয়ে থেকে লাভ নেই। তো তোমাদের সঙ্গে একটু বাসন মাজাটা আজকে শেয়ার করে দিই, কারণ গতকালকে আমি কিছুই দেখাতে পারিনি ভিডিওতে সেরমভাবে। শরীরটা এত খারাপ না কদিন থেকে যাচ্ছে, মানে কাজে বাজে কোনো এনার্জি পাচ্ছি না। তো দেখো বাসনগুলো প্রায় মাজা হয়েই গেছে, আর অল্প কটা আছে, তাও অনেকগুলো বাসন আজকে একসাথে জমিয়ে রেখেছিলাম, একসাথেই সব কটা মেজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু রান্নাটা আমার হচ্ছে, হ্যাঁ বাসন মাজতে মাজতে ওদিকে রান্নাটাও হচ্ছে, এক পাশে বাসন মাজছি এক পাশে রান্না করছি। দেখো ওই পাশে আমি আবার তরকারিটা নাড়া দিতে গেলাম, সেটা আর ক্যামেরাতে ক্যাপচার করা হয়নি, কারণ ক্যামেরাটা যে ঘোরাবো আমার আর মনেই ছিল না। ওই পাশে নাড়িয়ে এসে তারপরে আবার দেখো বাসন মাজতে চলে আসলাম। শরীর ভালো না থাকলে কি বলতো, মন মেজাজও ঠিক থাকে না, মন মেজাজ ঠিক না থাকলে মাথাও ঠিকঠাক মতন কাজ করে না। আর একা একা ক্যামেরা করতে হয় তো অনেক সময় খেয়ালও থাকে না যে ক্যামেরা, এক এক সময় এমনও হয় ক্যামেরা না চালিয়ে আমি ভিডিও করতে থাকি, পরে দেখি আমি ক্যামেরা মানে ভিডিও অনই করিনি, ওদিকে ভিডিও করছি। এরকম এক এক সময় হয়েই যায় ভুল ভ্রান্তি। দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিই। তো চলো বাসনগুলো ধুয়ে তারপরে আবার রান্না ফান্নার বাকি যেগুলো আছে যেটুকু কাজ সেগুলো সেরে নেব। আর ভীষণ পেটে ব্যথা করছে, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি বসে বসে তখন আমার পেটে ভীষণ যন্ত্রণা করছে। তো দেখি ভিডিওটা কতক্ষণ করতে পারি, সন্ধেবেলা যদি নাও আসি তাহলে ভিডিওটা দুপুরের যেটুকু দেখালাম ওটুকুতেই শেষ করে দেবো, কারণ শরীরটা ভালো নেই তো ভালো লাগছে না ভিডিও করতে। আর দেখো এদিকে মশলা কষানো হয়ে গেছে প্রায়, ঢাকা দিয়ে আসলাম আবার সোয়াবিনটা দিয়ে। এখন সোয়াবিনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর ওই তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, আমি নামানোর সময় নুন মশলা টেস্ট করছিলাম, তখন দেখলাম খুব সুন্দর হয়েছে তরকারিটা। আমি ভাবতে পারিনি এতটা টেস্টফুল হবে, আমি ভেবেছিলাম কেমন না কেমন লাগবে, অনেক দিন থেকে ভাবছিলাম এই রান্নাটা করব। তো আজকে যেহেতু আমার বর বাড়ি থাকবে না, আমার বর আবার এসব খায় না, ওই জন্যই আজকে করলাম। আমার ছেলে, আমি, আমার মেয়ের, আমাদের কোনো ঝামেলা নেই, আমাদের হলেই হলো। তো দেখো বাসনগুলো প্রায় মাজা হয়েই এসছে।
আমার মেয়ের স্কুলে টিফিন বক্সটাও তখন ধোয়া হচ্ছিল না। সকালে খানিকটা বাসন মেজেছিলাম, ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠানোর সময় অনেকগুলো বাসন পড়ে গেছিলো, তখনই টিফিন বানিয়েছিলাম, কড়াই টড়াই পড়ে গেছিলো, সেগুলো একবার মেজে নিয়েছি। তারপরে আবার আমি চা খেয়েছি, সেগুলো মেজেছি। তারপরে আবার এই এতগুলো বাসন, প্রচুর বাসন পড়ে আমার রান্না করার সময়, এত বাসন পড়ে না মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো এই বাসনগুলো সবকটা মাজা কমপ্লিট, ধোয়াও কমপ্লিট। আর এখন ফ্যান চালিয়ে এডিট করছি, বুঝতে পারছি না তোমাদের মানে ভয়েস ওভার দেওয়ার সময় ফ্যান চালানো রয়েছে, এত গরম না, ফ্যান না চালিয়ে কোনো কাজ করা যাচ্ছে না। জানি না ভয়েস ওভার দেওয়ার সময় ফ্যানের আওয়াজটা ক্যাচ করবে কি না, আমি পরে দেখব। তো চলো বাসনগুলো মাজা হয়ে গেছে আমার।
তো দেখো তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দাঁড়া দেখাচ্ছি এক মিনিট। একদম রেডি তরকারিটা, ঠিক আছে? এই দেখো, দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। গুড ইভিনিং, এখন বাজে 8টা মতো বাজে, তখন ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভিডিওটা শেষ করতে আসলাম। আর দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি, এখন চা করবো একটু নিজের জন্য। আমি শুয়েছিলাম এত সময়, হ্যাঁ খুব পেটে ব্যথা, শুয়েছিলাম, ঘুমিয়েও ছিলাম খানিকটা সময়। জানি না শরীরটা এত দুর্বল লাগছে, শুধু ঘুম পায় দুদিন ধরে, এত ঘুম পাচ্ছে। আর দ্বিতীয় কথা পেটে প্রচুর যন্ত্রণা, সমস্ত পেট, পুরো পেটটা জ্বালা পোড়া ব্যথা, ভালো লাগছে না শরীর। দেখো চাটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো, আর কিছু কোনো কাজ নেই। আর ডাল আছে দুপুরে, আর সোয়াবিন পটল পনিরের যে তরকারিটা করেছিলাম সেই তরকারিটাও আছে, ওই দিয়ে রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে যাবে কমপ্লিট। তো চলো আজকের মতন রাখি, দেখা হবে আগামীকাল নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমার পাশে থেকো। ততক্ষণ অবধি গুড নাইট সবার জন্য, টাটা। এই যে দেখে নাও, আমি নুন মিষ্টি দেখার সময় দেখে নিয়েছি, তরকারিটা দারুণ টেস্ট হয়েছে। এই যে কাছ থেকে দেখিয়ে দিলাম।
তো দেখো দুপুরবেলা রান্নাবান্না সমস্ত কাজ সেরে, রান্নাঘরে কাজকর্ম সেরে ভাবলাম জামা কাপড়গুলো পরে রয়েছে কালকের থেকে, এগুলো ভাঁজ করে ফেলাই। আর আজকেও কতগুলো কেচেছি, ওগুলোও ভাঁজ করবো, ওগুলো এখনও ভালোভাবে শুকায়নি, তার জন্য ওগুলো এখনও বাইরে থেকে আনাও হয়নি, ওগুলো এনে আবার পরে ভাঁজ করবো। আর এগুলো গতকাল কেচেছিলাম সেগুলো। আমার প্রতিদিনই এত এত জামা কাপড় কাচতে হয়, দু একদিন হয়তো কম কাচি, আর বাদ বাকি দিন প্রতিদিনই এত এত পরে জামা কাপড়ও কাচতে হয়, সেটা কোনো ব্যাপার না। তো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল, দেখি আবার পরে আসছি, সন্ধেবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হবে।